সমাজে অপরাধ বেড়ে গেছে, আপনি চিন্তায় পড়ে গেছেন সমাজ থেকে কিভাবে অপরাধ দূর করবেন। চিন্তার কোনো কারণ নাই। সমাজের ভিতরে আপনি নামাজ প্রতিষ্ঠা করে দেন, সমাজ থেকে অপরাধ এমনিই দূর হয়ে যাবে। আমার আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। নিশ্চয়ই নামাজ মানুষকে খারাপ কাম থেকে বিরত রাখে। আপনার সমাজে জেনার পরিবেশ বেড়ে গেছে, আপনি নামাজ চালু করে দেন। আপনার সমাজে সুদি কারবারি বেড়ে গেছে, আপনি নামাজ চালু করে দেন। আপনার সমাজে ইয়াবাখোর বেড়ে গেছে, আপনি নামাজ চালু করে দেন। আপনার সমাজে বেকারত্ব বেড়ে গেছে, বেয়াদব বেড়ে গেছে, নামাজ চালু করে দেন। এই নামাজ সমাজের সমস্ত অপকর্মকে একদম ধূলিসাৎ করে অপরাধ মুক্ত সমাজ গঠন করবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। যখন ভালো কাজের আগমন হয়ে যাবে, খারাপ কাজগুলো সমাজ থেকে ধূলিসাৎ হয়ে যাবে।